জয়ের উৎসব পরিণত হল বিষাদে। অস্ট্রেলিয়ায় ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠানে বন্দুকধারীদের চালানো হামলায় প্রাণ গেছে কমপক্ষে ১১ জনের। আহত হয়েছেন অন্তত ২৯ জন। তাদের বেশিরভাগই ইহুদি সম্প্রদায়ের। পাল্টা হামলায় নিহত হয়েছেন এক বন্দুকধারী। দুই সন্দেহভাজনকে হেফাজতে নিয়েছে নিরাপত্তা কর্মীরা। অস্ট্রেলিয়ার ৩০ বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই হামলায় শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস।
সিডনির এই সমুদ্র সৈকতে ধর্মীয় অনুষ্ঠান পালন করছিলেন ইহুদি ধর্মানুসারীরা। অংশ নিয়েছিলেন অন্তত হাজারখানেক মানুষ। কিন্তু হাসির উৎসব মুহূর্তেই পরিণত হয় শোকে। বন্দুক দিয়ে অতর্কিত হামলা শুরু করে একাধিক ব্যক্তি। গোলাগুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো সৈকতে। শুরু হয় ছুটোছুটি। গুলি, হট্টগোল, চিৎকারের শব্দে রীতিমতো বিভীষিকাময় হয়ে ওঠে পরিস্থিতি। আনুমানিক ৪০ থেকে ৫০ রাউন্ড গুলি ছোড়ে অস্ত্রধারীরা।
From the police come in, they to stay away from the area.
হামলার কিছু সময় পরই ঘটনাস্থলে পৌঁছায় নিরাপত্তা কর্মীরা। রক্তমাখা একাধিক মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় সৈকত জুড়ে।
Meanwhile, we are able to bring in
এক বন্দুকধারীকে পাকড়াও করেন পথচারী। হেফাজতে নেওয়া হয় সন্দেহভাজন আরও দুই ব্যক্তিকে।
The time we just thought it was like fireworks or something, or maybe part of the festival that was happening.
মনে হচ্ছিল যেন আতশবাজির শব্দ, অনেকবার শুনতে পেলাম।
And then maybe I saw like, I don't know, 6, 7 shots.
তারপর দেখলাম মানুষজন দৌড়ানো শুরু করেছে। তাদের দেখাদেখি আমরাও পালাই।
We thought, okay.
আমার মনে হয় শুটারের কাছে স্বয়ংক্রিয় রাইফেল ছিল, অনেক বড় বন্দুক। সে ব্রিজটির উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তার টার্গেট গুলি করছিল।
হামলার ঘটনায় শোক প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি।
There is no place for this hate, violence and terrorism in our nation.
ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে। তাদের উৎসবের দিনে এমন সন্ত্রাসী হামলা জাতির কাছে হৃদয় বিদারক।
Let me be clear, we will eradicate it.
এদেশে ঘৃণা, সহিংসতা ও সন্ত্রাসবাদের কোনো স্থান নেই।
Amidst this vile act of violence and hate,
হামলার দায় স্বীকার করেনি কোনো সংগঠন, জানা যায়নি উদ্দেশ্য। তবে আপাত দৃষ্টিতে এটিকে ইহুদি বিদ্বেষমূলক আখ্যা দিয়েছে বেশ কয়েকটি দেশ। অস্ট্রেলিয়ায় ম্যাস শুটিংয়ের ঘটনা দুর্লভ। ইহুদি সম্প্রদায়ের অনুষ্ঠানে চালানো এই হামলার ঘটনাকে দেশটির ৩ দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হিসাবে দেখা হচ্ছে। অনিক রহমান, যমুনা নিউজ।